একদম দোকান বা ধাবার মতো এগ তড়কা বাড়িতে কীভাবে বানাবেন দেখে নিন। তার জন্য একটা প্রেশার কুকারে নিন 300 গ্রাম মুগ ডাল, 200 গ্রাম চানা ডাল আর 100 গ্রাম রাজমা, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 6 থেকে 7 ঘন্টার জন্য। তারপর পরিমাণ মতো জল, 6টা এলাচ, কয়েকটা দারচিনির টুকরো, তারপর রঙের জন্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে 5টা থেকে 6টা সিটি দিয়ে নিন। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিন সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিন আদা কুচি, রসুন কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর এগুলো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিন তাতে গোটা জিরে, সাথে কুচনো পেঁয়াজ দিয়ে এটাকে আবারও ভালো করে ভাজতে থাকুন। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিন তাতে টমেটো কুচি আর সেটাকে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিন তাতে কিছু মশলা, যেমন ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারই সাথে বিট নুন, রেগুলার নুন আর কাসুরি মেথি। এইসব কিছুকে একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিন এতে দুটো ডিম। তারপর ডিমটা একটু কুক হয়ে গেলেই ডালটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা তরকাও এখানে দিয়ে দিতে হবে। আর তরকার মধ্যে লাগবে ঘি, রসুন কুচি, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাসুরি মেথি। ব্যাস, এবার এটাকে ফাইনাল ফিনিশ করুন ধনে পাতা দিয়ে।